আচ্ছা স্যার, এটা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট মডেলটা। টোটা গোল করা লাগবে না, যে কোনো শেপে দিব। 4 আঙুল ওপরে রাখবো, প্লেটটা হালকা প্রেস করবো, হাতলের উপর বডিটা ছেড়ে দিয়ে 2 সেকেন্ড ধরে রাখবো। দুই পাশ থেকে হাফ ইঞ্চি পরিমাণ বের হয়ে গেছে। দেন হালকা একটু চাকিয়ে দিয়ে তুলে ফেলবো। সাদা আটা, লাল আটা, চালের গুঁড়া সব হবে। ম্যাম আপনি যে বলেন না বাসায় নিয়ে গেলে কেন হয় না, আমি দেখাই কোনটা হয় না। ওই রুটি মেকারটা কোথায়? এই মেকারটা দাও তো, মেকারটা দাও তো, আমি দেখাচ্ছি ম্যাম। এরকম অনেক রুটি মেকার আছে আপনার 1200 টাকা, 1000 টাকা, সামনে কোকারিজের দোকান আছে। আমার মতো এত কথা বলবেও না, রুটিও বানায় দেখাবেন। আপনি যাবেন 2000 বলবেন, 1500 বলবেন, দিয়ে দিবে। বাসায় নিয়ে যায় দেখবেন রুটি মোটা পাতলা হয়, 2 মাস পরে দেখবেন লুচি হয়, রুটি বানায় খাইতে পারবেন না আর। দাও, আমি আমারটা রুটি বানিয়ে দেখিয়েছি, এখন এটা রুটি বানিয়ে দেখাই। এই যে এটা হচ্ছে আমরা নিজেরা কিনে নিয়ে এসেছি ক্রোকারিজের দোকান থেকে, যা ওদের 1000-1200 টাকার রুটি মেকারের পার্থক্য আর আমাদের 2200 টাকার রুটি মেকারের পার্থক্যটা কি। এই যে ডোটা দিলাম, সেম প্রসেসে আমি বডিটা ছাড়লাম, সেমভাবে বডিটা ছাড়বো। আমি সেমই ছাড়ছি, এর চেয়ে বেশিও ছাড়বো। এই যে রুটি হয়েছে, এই রুটিটা এই যে দেখুন থিকনেসটা দেখুন।
একদম গোল হয়, কোনো আঁকা বাঁকা হয় না।
এক সাইডে চিকন, একটা পাতলা।
এটা হচ্ছে অন্যান্য সব যত লোকাল রুটি মেকার আছে 1000-1200 টাকা রুটি মেকার, সেটা রুটি বানিয়ে দেখিয়েছি। আর হ্যাঁ, আর এই যে কাঠটা ইউজ করেছে ওরা, দেখুন আমাদের প্রত্যেকটা মেকারে সিজনিং করা শুকনো কাঠ দিয়ে, এই কাঠ কখনোই বাঁকা হবে না, বাট এই কাঠটা কাঁচা কাঠ, আস্তে আস্তে শুকিয়ে যাবে পানিটা। এই যে বানাইলাম, প্রেস করলাম, আবার বডিটা ছেড়ে দিলাম। এখন আমার রুটিটা দেখো, ওইটা তো দেখাইলাম, 1000-1200 টাকা রুটি মেকার দেখাইছি আন্টি, আছে, সমস্যা নেই, আপনারা নেন, আমাদের কোনো সমস্যা নেই। পরের বছর এই যে আজকে যেভাবে বলতেছেন স্টলের সামনে এসে রুটি হয় না বাসায় নিয়ে গেলে, এমন অনেক কাস্টমাররাই বলে, তারা লোকালটা নিয়ে প্রতারিত হয়েছে। আমাদের কিছু করার নেই, দাম দিয়ে ভালো জিনিস নিলে অবশ্যই রুটি হবে, যাচাই বাছাই করে নিতে হবে। আমাদের এখন দুইটা মডেল আছে স্টকে, দেখুন স্যার সমস্যা নেই। একটা আছে সর্বোচ্চ ছোটটা 2200 টাকা, আর একটা আছে 3500 টাকা। আরও দুইটা স্টক আউট হয়ে গেছে, ওগুলো স্টক করা হবে হয়তো বা আরও পরে। সবগুলোর সাথে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি, সবগুলোর সাথে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিব এবং একটা প্যাকেজ দিয়ে দিব। আমাদের এই যে রুটি পেপার রোল থাকবে 100 স্কোয়ার ফিট, আর দুইটা ডাবল সাইডের টেপ থাকবে, আর আমাদের একটা ম্যানুয়াল গাইড থাকবে। রুটি সহ রুটি যাবতীয় 134টি আইটেম বানানো যাবে আমার এই মেকার দিয়ে। এবং আমরা যে চালের গুঁড়া রুটিটা খাই সেটা কাগজের মতো পাতলা আর সবচেয়ে বেশি ভালো হয় চালের গুঁড়া রুটিটা আমাদের মেকারে। হাতে বানালে পাশ ফেটে যায়, বাট মেকারে বানাবেন এটা একদম অ্যাকুরেট হবে, 100% অ্যাকুরেট হবে।
সব বানাতে পারবে। এখন আপনি বানায় দেখেন, আমাদের মেকারটা বানায় দেখেন, নাহলে আপনি একটা কাজ করেন, লোকেশন কোথায়?
দূর আছে গাজীপুর,
গাজীপুর। গাজীপুর কোথায়?
কোনাবাড়ি।
কোনাবাড়ি। আমার বাসা হোতাপাড়া। আমরা হচ্ছে হোতাপাড়া। আমরা হচ্ছে যদি আপনি প্রোডাক্ট অর্ডার করেন,
মাওনার ওইদিকে।
আপনার যদি প্রোডাক্ট অর্ডার করেন, সেক্ষেত্রে হচ্ছে আমরা বাসায় গিয়ে ডেলিভারি দিয়ে রুটি বানায় ভেজে দিয়ে আসবো। যদি হয় আপনার যদি মনে হয় যে না হচ্ছে, তাইলে টাকা দিবেন, নাইলে দিবেন না, আমি আমার মেকার নিয়ে চলে আসবো। আমাদের যে ডেলিভারি এক্সপার্টরা থাকে তারা বাসায় গিয়ে রুটি বানায়া রুটি ফুলাই দিয়ে তারপর আসে। আমরা ওই যে মেকার রেখে দিছি বক্স করে, আপনি নিয়ে যাবেন, আমাদের দায়িত্ববোধ শেষ, তা না। আমরা একটা কাস্টমার দিয়ে আরো 5টা কাস্টমার পাই। আপনার ভালো হবে, আপনি আরো 5টা কাস্টমার নিয়ে আসবেন।
আচ্ছা, বাণিজ্য মেলা শেষ হয়ে গেলে আপনাদের সাথে যোগাযোগ করবে কীভাবে?
বাণিজ্য মেলা শেষ হয়ে গেলে আমাদের অফিস ঢাকা আগারগাঁও তালতলা পানির ট্যাঙ্কির মোড়, কমিশনার রোড, কমিশনার রোড। যে কোনো সমস্যা হলে বা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের এই নাম্বারে কল করবেন, বা যে কোনো আপডেট জানার জন্য আমাদের পেজে অর্ডার করার জন্য বিএম ডিস্ট্রিবিউশন, বিএম ডিস্ট্রিবিউশন। আমাদের কাঠের আরও 50+ আইটেম আছে, কাঠের 50+ আইটেম আছে। আমাদের মেলায় কিছুটা আকর্ষণীয় অফার দেওয়া হচ্ছে, যারা আসবে মেলায় প্রোডাক্ট পারচেস করতে অবশ্যই অফারটা দেওয়া হবে।
আচ্ছা আপু, যদি কেউ যদি ভিডিও দেখে আসে সেক্ষেত্রে আপনাদের
হ্যাঁ, তাদের জন্য অবশ্যই স্পেশাল ছাড় আছে। যারা ভিডিও দেখে প্রোডাক্ট পারচেস করতে আসবে তাদের জন্য অবশ্যই স্পেশাল ছাড় আছে। অবশ্যই বলবে পেজের নামটা, ভাইয়াদের পেজের নামটা যেন কি?
Jahid Hassan Rocky vlogs,
আচ্ছা, পেজের নামটা বললে এসে আমরা অনেকটা অফার দিব, অনেক আকর্ষণীয় ছাড় আছে, অনেক প্রোডাক্ট আছে, এসে দেখে শুনে তারপর নিতে পারবে। আমাদের ফোল্ডিং বটিও আছে।
এগুলোর প্রাইস কিরকম হতেছে?
এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 1250, 850, 950। অনেক মা বোনেরা আছে বসে বসে কাজ করতে করতে হাড় ক্ষয়, মাজা ব্যথা, কোমরে ব্যথা, অনেক ধরনের সমস্যা হয়, তারা বসে কাজ করতে পারে না। তাই আমরা ফোল্ডিং বটি নিয়ে এসেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করার জন্য।
এই কাঠগুলো কি আপনার মানে সব মেহগনি?
কাঠটা হচ্ছে মেহগুনি, সিজনিং করা 100%। আমাদের সবগুলো কাঠ মেহগুনি, 100% সিজনিং করা। আমাদের একটা 100 টাকার খুন্তিও মেহগুনি কাঠ দিয়ে সিজনিং করে করি, কারণ আমাদের প্রত্যেকটা মেকার, প্রত্যেকটা হচ্ছে জিনিস আমরা স্বাস্থ্যসম্মত রাখি এবং পরিবেশ বান্ধব রাখি, যে এই জিনিসগুলো ইউজ করবে হাইজিনিক হবে এবং কাঠগুলো যেন ভালো হয় সেই দিকে খেয়াল রেখে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো প্রোডাকশন হয় যশোরে।
যেই নাম্বার আছে ওই নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে, তাই তো?
হ্যাঁ, যে নাম্বারে আছে আমাদের সাথে, হ্যাঁ হোম ডেলিভারি যে, আমি আবার একটু নাম্বারটা বলে দিই যদি কেউ নাম্বারটার জন্য, 01333665963, বা আবার আপনি একটু শো করে দিন, এই নাম্বারে কল করলে অনেক আপডেট জানতে পারবে।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
সরাসরি এখন মেলায় আসলে তো অফার পাবেই, আর অনলাইনে যোগাযোগ করলে অনলাইন থেকেও পারচেস করতে পারবে।
আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আবার আপনাদের ঠিকানা হচ্ছে তালতলাতে, পানির ট্যাঙ্কির দিকে তো।
দেখুন ম্যাম, ম্যাম আমাদের অনেকগুলো আছে। এটা হচ্ছে 850, এটা হচ্ছে বড়টা, তো এটা 1100 টাকা। এটা অরিজিনাল জাপানি গাড়ির স্প্রিং দিয়ে তৈরি করা, এটা ধার।